বাড়িতে যখন অতিথি থাকে অনেকগুলো পদ রান্না করতে হয় আর খুব সময় বেশি লাগে, আর কম সময়ে কিছু এমন কিছু রেসিপি বানালে এটা কিন্তু মাংস ছেড়ে সবাই এটা খাবে। আর অনেকগুলো পদ রান্না করতে হয়, মাংস, মাছ, ডিম বলুন। আর ডিমটা শুধুমাত্র ফ্রাই না করে এই রেসিপিটা বানিয়ে দিলে সবাই কিন্তু মাংস ছেড়ে এটা খাবে আর ভীষণ ভীষণ প্রশংসা করবে। এটা এত বেশি মজার হয় আর খুব কম সময়ে, মেন হলো খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায়। যেহেতু আমাদের অনেকগুলো পদ বানাতে হবে, এটা কিন্তু খুব কম সময়ে বানিয়ে নিতে পারবো। প্রথমে আমি এখানে হাঁসের ডিম নিয়েছি আর সঙ্গে নিয়েছি কি মানে দুটো পোলট্রি মুরগির ডিম। তো সবগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, মানে পাঁচ মিনিটের মতন জল দিয়ে আর তাতে লবণ দিয়েছিলাম, দিয়ে সিদ্ধ করে নিয়েছি। একটু কেটে কেটে নিয়েছি, তাহলে কিন্তু আর ফাটবে না তেলে দেওয়ার সময়। স্বাদ অনুযায়ী লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে এদিকে একটা কড়াই বসিয়ে নিলাম। আর কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল ঢেলে দিচ্ছি। আর সেই তেলের মধ্যে আমি ডিমগুলো দিয়ে নিচ্ছি। ওই যে কেটে কেটে দিয়েছিলাম তার জন্য কিন্তু ডিমগুলো আর ছিটে ছিটে উঠবে না। আর ডিমের ফ্লেভারটা যখন রান্না পুরোপুরি রেডি হয়ে যাবে খেতে কিন্তু ভালো লাগবে। আর খুব কম সময়ে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। পাশে কিন্তু মাংস বা ভাত বসিয়ে দিয়ে এটা কিন্তু খুব কম সময়ে বানিয়ে নিচ্ছি। তারপরে ডিমটা হালকা লাল করে আমি এখন ডিমটা তেল সেকে তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যেই কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে যাবে। ডিমটা শুধু না সিদ্ধ দিয়ে ডিমটা এইভাবে একটা রেসিপি বানিয়ে দিবেন, রেসিপির পদ পদের মানে বেড়ে যাবে তো, আর সঙ্গে খেতেও ভীষণ মজার হবে। এই তেলের মধ্যেই একটু তেজপাতা দিয়ে নিচ্ছি, একটা ছিঁড়ে দিয়ে নিলাম, দুটো শুকনো মানে গোটা রসুন ধুয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি একটু দারচিনি, এলাচ, মানে শুকনো যেমন উপকরণ হয়, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে আমি এলাচটা এখন দিইনি, এটা পরে দেবো। পেঁয়াজ কুচিটা একটু বড় সাইজের দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটা লাল করে নিচ্ছি রসুনের সঙ্গে। আর যতগুলো বড় মানে মানুষ থাকবে ততগুলো আমার রসুন বেশি লাগবে, তো আমি দুটো রসুন দিয়েছি, ছোটরা তো রসুন খেতে পছন্দ করবে না। আর এখানে একটু কাজু আর একটু চালমগজ একসঙ্গে ভিজিয়ে রেখে দিচ্ছি, তাহলে এটা পেস্ট করতে না খুব সুবিধা হবে। এখানে এই তেলের মধ্যে কিছুটা গোলমরিচ দিয়ে নিচ্ছি, গোটা দিলাম, তেলের সঙ্গে ভেজে নিতে হবে। আর এভাবে আমি কিছু সময় নিয়ে এগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু কালারটা চেঞ্জ হয়ে এলেই বাকি উপকরণগুলো দেওয়া শুরু করতে হবে। এখানে আদা রসুন মানে শুকনো লঙ্কা দিয়ে নিচ্ছি তিনটে, এখানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা আপনার পছন্দ অনুযায়ী। আর আদা রসুন পেস্ট দিয়ে নিচ্ছি এক টেবিল চামচের মতো। শুকনো লঙ্কা আদা রসুনটা ভালোভাবে ভেজে আমি একটু যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ ধরে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গেছে। আর যেহেতু এখানে রসুনটা গোটা দেওয়া আছে আর আদা রসুনের ফ্লেভারটা কিন্তু এখনই দারুণ লাগছে।
এই তো আমি এখানে জিরে, মরিচ, ধনিয়া গুঁড়ো, এখানে আছে সর্ষে, ডালচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে একটা স্পেশাল মশলা বানিয়েছিলাম, সেটা এক টেবিল চামচ দিলাম। এখানে লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আর এখানে লবণ দিয়েছি, সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ টেবিল চামচ। তবে এখানে আর জিরে, মরিচ, ধনিয়া গুঁড়ো দিলেই হবে, খুব বেশি মশলা লাগে না। এই তো সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যাতে না পুড়ে যায় এখানে এক টেবিল চামচের মতো জল দিয়ে ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হলে মানে যে কোনো তরকারির ক্ষেত্রে তরকারিটা টেস্টি হয়। আর এটা এত টেস্টি হয়েছিল, মানে পুরো উপকরণটা দেখলেই বুঝতে পারবেন। ছোট্ট একটা ভিডিও, কিন্তু রান্নাটা ভীষণ মজার হয়। এই তো জলটা দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। এখন একশো গ্রাম টক দই পুরোটা দিয়ে নিচ্ছি। এই রেসিপিটা টক দইটা কিন্তু আমি একশো গ্রাম পুরোটাই ব্যবহার করেছি। টক দইটা দেওয়ার পরে, আর টক দইটা যদি গোটা থাকে বা বরফ থাকে অবশ্যই ফেটিয়ে নিতে হবে। আমি যেহেতু টক দইটা প্যাকেটের ছিল, আমি প্যাকেটের মধ্যেই ভালোভাবে চেপে চেপে ফেটানোর মতো তৈরি করে নিয়েছি। তিনটে এলাচ দিয়েছি, আর ওই যে ভেজে রাখা ডিমটা এখন দিয়ে নিচ্ছি। ডিমটা দিয়ে ভালোভাবে শুধু এখন হলো মেশানো, কিছুক্ষণ সময় নিয়ে নিয়ে মেশাতে হবে। টক দই যে এক্সট্রা জলটা থাকে এখানে, তাতে কিন্তু কষানো হয়ে যাবে, আর এক্সট্রা জল দিতে লাগবে না। একটু সময় পর পর ঢাকা দিতে হবে, আর নিচের দিকে যেন না লেগে যায় তার জন্য মেশাতে হবে। আপনারা চাইলে কিন্তু রসুনের পরিমাণটা, মানে বাড়িতে মেহমান যদি বেশি হয় রসুনের পরিমাণটা বেশি করে রাখতে পারেন। এটা কিন্তু পোলাও বা সাদা ভাত যে কোনো কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে।
তার চেয়ে এটা ভালো
এখন তরকারিটা দেখেই বুঝতে পারছেন বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি, তরকারির ঝোলটা মানে কমে গেছে, তেল ছেড়ে দিয়েছে এটা থেকে। তো আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে নিচ্ছি ওই যে কাজু আর চাল মগজটা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি এখন দিয়ে নিচ্ছি। ভালোভাবে কিন্তু কষিয়ে নেওয়ার পরে আমি দিয়েছি। এখানে এক্সট্রা কোনো আমি জল ব্যবহার করিনি, মানে দেখেই তো বুঝতে পারছেন, পুরোটাই দিয়ে নিলাম। এই তো ভালোভাবে দিয়ে এখন কিন্তু একটু আবারও নাড়তে হবে। এই রান্নাটা হলো শুধু একটু সময় নিয়ে নিয়ে নাড়াচাড়া করতে হবে, আর কিছুই না। আর এর যা ঘ্রাণটা বার হচ্ছে কিভাবে বলবো, মানে দেখেই বুঝতে পারবেন যে কতটা মজার। যে কোনো পোলাও বা সাদা ভাত বা রুটি তরকারি যার সঙ্গেই খাবেন, মানে এটা একটা অসাধারণ একটা রেসিপি। এই তো ভালোভাবে আবারও কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি বারবার তুলে তুলে দেখাচ্ছিলাম সাইডে যে তরকারিটা কতটা মজার হয়েছে। আমি একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু অনেকটাই রান্নাটা হয়ে গেছে। এই অবস্থাতেও নামিয়ে নেওয়া যায়, তবে আমি এখানে রসুনটা যেহেতু সিদ্ধ করার আছে ওই জন্য আমি এখানে হাফ কাপ মতো গরম জল দিয়ে নেবো। আর লবণটা একটু কম কম মনে হচ্ছিল, এখন তার টেস্টটা বুঝে লবণটা দিয়ে নিতে হবে। আরও মেন একটা উপকরণ দেওয়া বাকি আছে, সেটা না দিলে এর স্বাদটাই আসবে না, যেটা সেটা আমি একটু পরেই দিয়ে নিচ্ছি।
লবণটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এই তো লবণটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি, মেশাতে মেশাতে একটু বলে আসি, প্লিজ আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনটা ক্লিক করার অনুরোধ করছি। আমি ওই যে বলছিলাম মেন উপকরণ, এই যে দিলাম এক টেবিল চামচ চিনি। অবশ্যই এক টেবিল চামচ চিনি দিতে হবে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আমি এক টেবিল চামচ চিনি দিয়েছি, আর ওই যে হাফ কাপের মতো সামান্য পরিমাণে দেখেই তো বুঝতে পারছেন কুসুম গরম জল দিয়ে নিচ্ছি। জলটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে এক থেকে দুই মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি একটু পরেই নামিয়ে নি, মানে ঢাকনাটা খুলেই গরম অবস্থাতে এখানে গরম মশলা গুঁড়ো এক টেবিল চামচ দিয়ে নিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে আর এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটা অফ করে দিতে হবে। চার থেকে পাঁচ মিনিট এভাবেই রেস্টে রাখতে হবে। আর তারপরেই কিন্তু এটা বার করে আমি দেখাবো, দেখলেই বুঝতে পারবেন যে পরিবেশন করতে কেমন হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় আর মজাদার হয়েছে। প্লিজ আপনারাও কিন্তু সেমভাবে ট্রাই করবেন। আশা করছি সকলে ভীষণ পছন্দ করবে। বাড়িতে যে কোনো সময় অতিথি এলে বা যে কোনো সময় কিছু খেতে মন চাইছে স্পেশাল কিছু, আর ঘরে কিন্তু মাছ মাংস না থাকলে এমন একটা রেসিপি বানাবেন যেটা যেই খাবে সেই প্রশংসা করবে। আর ঝালটা কম দিলে ছোটরাও ভীষণ পছন্দ করবে। আমি একটু বাটিতে করে তুলে নিচ্ছি। এটা একটা থেকে দুটো ডিম মানে খেতে কিছুই মনে হবে না, মনে হচ্ছে যারা ডিম পছন্দ করে না তারাও বেশি করে খাবে, আর যারা তো ডিম পছন্দ করে তারা তো মানে অসাধারণ বলবে। এই তো আমি তুলে নিয়েছি। আমি এখন ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি করছি। সঙ্গে ভাত নিয়েছি, সাদা ভাত, আর সঙ্গে এই ডিমের এই রেসিপিটা। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। প্লিজ আপনারাও সেমভাবে ট্রাই করবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রসুনটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। গরম অবস্থাতে আমি টিপে আর দেখাতে পারলাম না, আমি একটু খেয়ে।